বন্ধুরা, আজ লিগেল নোটিশ বা পত্র পাঠানোর নিয়মকানুন নিয়ে আলোচনা করব। আপনি ডাকযোগে তালাকের নোটিশ বা যে কোনো পত্র পাঠালে বা যে কোনো ধরনের আইনগত লিগেল নোটিশ পাঠালে এবং প্রাপকের উক্ত পত্র পাওয়া না পাওয়া অথবা এডি ফেরত না আসা, আপনি এডি স্বীকার সহ লিগেল নোটিশ বা চিঠি আপনি পাঠিয়েছেন, অন্য কোনো পত্র রাষ্ট্রীয় ডাকযোগে পাঠিয়েছেন কিন্তু এডি অ্যাকনলেজমেন্ট ফিরে আসেনি, আইনগতভাবে এডি ফেরত না আসলেও উক্ত নোটিশ যে প্রাপকের নিকট, অর্থাৎ আপনি যার নিকট পাঠিয়েছেন তার নিকট যথাসময় জারি হয়েছে আইনগতভাবে, সেই বিষয়টি নিয়ে আজ আপনাদের সাথে আলোচনা করব। কিন্তু একজন নোটিশ না পাইলেও নোটিশটা কিভাবে জারি হয়েছে সে বিষয়ে আমাদের আইনে কি বিতর্ক রয়েছে, সে সকল বিতর্কিত বিষয়ে আইনগত প্রতিকার নিয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আইনগত প্রক্রিয়ায় যে কোনো নোটিশ প্রেরণের ক্ষেত্রে রাষ্ট্রীয় ডাকযোগে রেজিস্ট্রি এডি প্রাপ্তি স্বীকারের মাধ্যমে প্রেরণ করার বিধান কিন্তু আমাদের দেশের প্রচলিত আইনে রয়েছে। আসামির সঠিক ঠিকানায় ওইভাবে নোটিশ প্রেরণের পর যদি এডি ফেরত নাও আসে তাহলে উক্ত নোটিশ প্রাপকের উপর যথাসময় জারি হয়েছে বলে গণ্য হবে। এ প্রসঙ্গে আমাদের জেনারেল ক্লোজেস অ্যাক্টের সাতাশ ধারা এবং উচ্চ আদালতের একাধিক সিদ্ধান্ত রয়েছে। যেমন চেকের মামলায় রেজিস্ট্রি ডাকযোগে চেকদাতার প্রকৃত ঠিকানায় নোটিশ প্রেরণ করা হলেও সঠিকভাবে জারি হয়েছে বলে গণ্য হবে। আবার প্রাপককে পাওয়া গেল না, গ্রহণ না করায় ফেরত, ঠিকানা পরিবর্তন করে অন্য ঠিকানায় বসবাস করে, কেউ চেনে না, চিঠি দাবি কেউ করে নাই, প্রাপককে পাওয়া যাচ্ছে না বা বাসা তালাবদ্ধ, কর্মস্থলে নেই ইত্যাদি মন্তব্য সহ ওই চিঠি ফেরত আসলেও উহা সঠিকভাবে জারি হয়েছে বলে বিবেচিত হবে। আবার ইংরেজিতে অনেক সময় লেখা থাকে notice come back, unserved, address not found, not claimed, not available, unclaimed, refused, not accept notice ইত্যাদি যে কারণ উল্লেখ করেই নোটিশটা গজ জারি হোক না কেন, জেনারেল ক্লোজেস অ্যাক্টের সাতাশ ধারার বিধান মতে ওই নোটিশটি প্রাপকের উপরে যথাসময় জারি হয়েছে বলে ধরে নিতে হবে। এ বিষয়ে আমাদের উনত্রিশ বিএলডি চারশো চুরানব্বই পৃষ্ঠায় মহামান্য হাইকোর্ট বিভাগের একটি দারুণ সিদ্ধান্ত রয়েছে। এমনকি রেজিস্টার্ড এডিযোগে লিগেল নোটিশ প্রেরণের পর যদি উহা প্রাপক বিদেশে থাকে মন্তব্য সহ ফেরত আসে, তাহলেও এই নোটিশটি যথাযথভাবে সেই প্রাপকের উপর জারি হয়েছে বলে গণ্য হবে। কাজেই নোটিশ পাইনি, নোটিশ বিষয়ে অবগত ছিলাম না, এমন ধুয়ো তুলে আসামির পার পাওয়ার কোনো সুযোগ নেই। সম্মানিত ভিউয়ার্স, লিগেল নোটিশ বা যে কোনো ধরনের পত্র জারি বা প্রাপ্তির বিষয় নিয়ে যদি কোনো আইনগত প্রশ্ন থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।